আসাদ উদ্দিনের দুষ্টুমি ভরা দিন। আমাদের ছোট্ট বন্ধু আসাদ উদ্দিন, সে সারাদিন খেলাধুলা নিয়েই মত্ত থাকে। খেলা ছাড়া যেন তার আর কিছু ভালোই লাগে না। কিন্তু যখনই স্কুলে যাওয়ার কথা ওঠে, অমনি শুরু হয় তার কান্নাকাটি। একদিন সকালে মা তাকে জোর করে স্কুল গাড়িতে তুলে দিলেন। আসাদ উদ্দিন কাঁদতে কাঁদতে স্কুলে চলে গেল। ছেলেটা কাঁদতে কাঁদতে গেল দেখে মায়ের মনটা খুব খারাপ হয়ে গেল। স্কুলে পৌঁছে গেল আসাদ উদ্দিন। গাড়ি থেকে নামতেই দিদিমণি তাকে আদর করে ক্লাসে নিয়ে গেলেন। সব বাচ্চারা মিলে মন দিয়ে পড়াশোনা করল। টিফিন টাইমের অঘটন। টিফিনের সময় সব বাচ্চারা একসাথে খেলা করছিল। খেলতে খেলতে হঠাৎ এক দুষ্টু বাচ্চা আসাদুদ্দিনের পাশে এসে তাকে হাতে কামড় বসিয়ে দিল আর নখ দিয়ে আঁচড়ে দিল। ব্যথায় আসাদুদ্দিন কেঁদে উঠল আর সব বাচ্চারা তাকে ঘিরে ধরল। দিদিমণি ছুটে এলেন। সবাই চুপচাপ হয়ে পড়ল। বাড়ি ফেরার পথে স্কুলের ছুটি হল। আসাদ উদ্দিনের মন খারাপ। সে স্কুল গাড়িতে গিয়ে বসল। গাড়ির ভেতরে সব বাচ্চারা আসাদ উদ্দিনের সাথে গল্প করল, হেসে খেলে কথা বলল। এক এক করে সব বাচ্চারা গাড়ি থেকে নেমে গেল। আসাদ উদ্দিনকে তার মা গাড়ি থেকে নামিয়ে নিলেন। গাড়ি থেকে নেমে আসাদ উদ্দিন দৌড়ে ঘরে গিয়ে খেলতে শুরু করল। মা তার স্কুলের পোশাক খুলতে গিয়ে দেখেন আসাদ উদ্দিনের হাতে কামড়ানোর লাল দাগ। মা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছিল? আসাদ উদ্দিন ভয়ে কিছু বলল না। মা তখন কামড়ানো জায়গায় ফটকিরি ঘষে দিলেন। ঘটনার প্রকাশ। দুপুরে খাবার পরে আসাদুদ্দিন ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে ওঠার পর মা আবার তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছিল রে সোনা? আসাদুদ্দিন তখন ভয়ে ভয়ে বলল, স্কুলের এক বাচ্চা আমাকে কামড়ে দিয়েছিল। এই কথা শুনে মায়ের খুব রাগ হল। তিনি বললেন, ওই বাচ্চাটাকে আমি বকে দেব। তারপর বিকেলে আসাদুদ্দিনের বাবাকে ফোন করে সব খুলে বললেন। বাবা সব শুনে জিজ্ঞাসা করলেন, স্কুলে জানিয়েছিলে? মা বললেন, না, জানাইনি। বাবা রেগে গিয়ে বললেন, এটা কি ঠিক হলো? এখুনি স্কুলে ফোন করে জানাও, আর যে জায়গাটা কামড়েছে সেটার একটা ভিডিও করে নাও, টিচারকে পাঠিয়ে দাও, আর ছেলেকে নিয়ে এক্ষুনি ডাক্তার দেখাও। ডাক্তারখানায় আসাদ। মায়ের হাত ধরে আসাদ উদ্দিনের ডাক্তারখানায় যাত্রা। ডাক্তার আঙ্কেল আসাদকে দেখে জিজ্ঞাসা করলেন, কে কামড়েছিল রে? মা তখন সব ঘটনা খুলে বললেন। ডাক্তার আসাদের হাত পরীক্ষা করে ওষুধ লিখে দিলেন। খাবারের বায়না। ডাক্তারখানা থেকে বেরোতেই আসাদ উদ্দিনের শুরু হলো বায়না, মা, আমি বাড়ি যাব না, আমাকে খাবার কিনে দাও। অগত্যা মা তাকে দোকানে নিয়ে গেলেন। আসাদ খুশি মনে একটা কুরকুরের প্যাকেট নিল। সেটা খেতে খেতে আবার আবদার, মা, আমার অ্যাপল চাই। মা তাকে একটা আপেলও কিনে দিলেন। আপেল হাতে আসাদ খুশি মনে দৌড়াতে লাগল। মা পেছন থেকে সতর্ক করলেন, সাবধানে শোনা, পড়ে যাবি। পড়াশোনার পালা। বাড়ি ফিরেই আসাদ দৌড়ে খেলতে যেতে চাইল। মা রেগে বললেন, আর খেলা নয়, এবার পড়তে হবে। মায়ের কড়া কথা শুনে আসাদ ভয়ে ভয়ে বই খুলে বসল। মা ওর হাত ধরে লেখা শেখাতে লাগলেন। আসাদ দুষ্টুমি করে লিখতে লিখতে অন্যদিকে মন দিচ্ছিল, কিন্তু মা আবার তাকে লেখার দিকে ফিরিয়ে আনলেন। যখন সে সুন্দর করে ABCDE লিখল, মা খুব খুশি হলেন। মা আসাদকে আদর করে বললেন, এই তো আমার সোনা ছেলে, আব্বুর সাথে ভিডিও কল। সেই মুহূর্তেই মা আসাদের আব্বুকে ভিডিও কল করে দেখালেন, দেখো আসাদ উদ্দিন কত সুন্দর লিখেছে। আব্বু আসাদের লেখা দেখে খুব প্রশংসা করলেন, বাহ, খুব ভালো হয়েছে তো, তোমার জন্য আমি খেলনা নিয়ে যাব, এভাবে ভালো করে লিখবে, মন দিয়ে পড়বে। এরপর তারা সবাই রাতের খাবার খেল এবং শুয়ে পড়ল। স্কুলে যাওয়ার প্রস্তুতি। পরের দিন সকালে মা আসাদ উদ্দিনকে ঘুম থেকে তুলে মুখ ধুয়ে দিলেন এবং তার প্রিয় ম্যাগি বানিয়ে দিলেন। আসাদ খুশি মনে ম্যাগি খেয়ে নিল। আসাদের মা তার আব্বুকে ফোন করে বললেন, আজকে তাহলে আমি আসাদকে নিয়ে স্কুলে যাই। আব্বু বললেন, হ্যাঁ, তুমি সাথে যাও, গিয়ে স্কুলের ম্যাডামকে ভালো করে সব বলে এসো আর ভিডিওটা দেখাও, ছেলেকে কোন বাচ্চা কামড়েছিল ভালো করে বলে আসবে। মা বললেন, ঠিক আছে। স্কুলে মুখোমুখি। ফোন রাখার পর মা আসাদ উদ্দিনকে নিয়ে স্কুলের দিকে রওনা দিলেন। হেঁটে হেঁটে গিয়ে একটা টোটোয় চড়ে স্কুলে পৌঁছালেন। স্কুলে ঢোকার পর মা স্কুলের ম্যাডামের সাথে পুরো ঘটনা খুলে বললেন। ম্যাডাম সব শুনে বললেন, কোন বাচ্চাটা কামড়েছিল তাকে ডাকো। সব বাচ্চারা জড়ো হলো। সবাই মিলে যে বাচ্চাটি আসাদকে কামড়েছিল তাকে দেখিয়ে দিল। ম্যাডাম তাকে ডেকে বকে দিলেন। বাচ্চাটি বলল, আর কামড়াবো না। এরপর সবাই মিলে আসাদ উদ্দিনকে আদর করল। ক্লাস শুরু হতেই আসাদের মা স্কুলের বাইরে চলে এলেন। এর পরের কাহিনী পরের পার্টে জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।